নিরামিষের মধ্যে অসাধারণ এই পনীর টিক্কা বিরিয়ানি আর তার সাথে যদি মালাই কোফতা মানে পনির মালাই কোফতার অসাধারণ কম্বিনেশন থাকে, তাহলে কিন্তু ব্যাপারটা একদম জমে যায়। যারা যারা ভাবো যে ভেজ বিরিয়ানি মানে পোলাও, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে একবার হলেও রেসিপিটা ট্রাই করবে। আর এই সমস্ত রেসিপিগুলো রেস্টুরেন্টে আমরা কিন্তু প্রচুর দাম দিয়ে কিনে থাকি, তবে এটা কিন্তু বাড়িতে অনেক কম খরচে আর বাড়ির সামান্য কিছু আয়োজন থাকলেই খুব সহজে তৈরি করে নেওয়া যাবে। চলো তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই বানাচ্ছি পনীর টিক্কা বিরিয়ানি, আর তার জন্য মোটামুটি 300 গ্রাম মতো পনির নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি। বিরিয়ানির জন্য পনিরের টুকরোটা একটু বড় করে কাটতে হবে। আর এখানে দই থেকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, কাসুরি মেথি গুঁড়ো আর তার সাথে গরম মশলা গুঁড়ো, আর তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে বেশ ভালো করে মশলাটাকে একদম ঘন করে মেখে নিতে হবে, মানে যেন দইয়ের মধ্যে যে দানাগুলো থাকে সেগুলো যেন কোনোভাবেই না থাকে। আর অবশ্যই দইটা কিন্তু জল ঝরিয়ে ইউজ করবে। আমি যেমন 3 ঘন্টা আগে ছাঁকনিতে দইটা ছেঁকে রেখে দিয়েছিলাম, মানে ছাঁকনির উপর দইটা রেখে দিয়েছিলাম, খুব সুন্দর জলটা ঝরে গেছে। তো দেখো আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর যেহেতু এটা টিক্কা বিরিয়ানি, সেই জন্য এই পনিরের ব্যাটারটার মধ্যে কিন্তু আমাদের একটু টিক্কা ফ্লেভারও দিতে হবে। আমরা তো তন্দুরে পনিরটাকে কোনোভাবেই ড্রাই রোস্ট করছি না, সেজন্য আজকে টিক্কা ফ্লেভারের জন্য যেমন করে হোমমেড ওই কয়লা পোড়ানো আর তার সাথে একটু ঘি দিয়ে ঢেকে রাখা হয়, ঠিক সেই প্রসেসেই আজকে টিক্কাটা বানাচ্ছি। কয়লাটাকে বেশ ভালো করে জ্বালিয়ে নিয়ে সামান্য ঘি দিয়ে ঢেকে রাখবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই টিক্কা ফ্লেভারটা কিন্তু তোমরা বিরিয়ানির মধ্যেও সমানভাবে পাবে। এদিকে আমি বিরিয়ানির জন্য কিছু প্রিপারেশন করে নিচ্ছি। বেশ কিছুটা পেঁয়াজ লাগছে, আর পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম একটু বড় বড় দানা করে কেটে নিয়েছি। এটা আমরা টিক্কার মধ্যে দেব। টিক্কার যে মশলাটা আমি সামান্য বাটির মধ্যে লাগিয়ে রেখেছি, সেটার সাথেই এই পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোটাকে বেশ ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আমরা যারা যারা বিরিয়ানি প্রেমী তাদের উদ্দেশ্যে আমি বারবার করে বলছি, একবার হলেও এই পনীর টিক্কা বিরিয়ানিটা ট্রাই করে দেখো, অসম্ভব সুন্দর লাগে খেতে। আর যারা যারা পনির ভালোবাসি তাদের তো অসম্ভব ভালো লাগবেই, যারা ভেজ খায় তাদেরও জন্য বলছি একবার হলেও ট্রাই করে দেখো। তো এখানে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি সব কিছু। আর এদিকে চালটাও ভিজিয়ে নিচ্ছি। চাল আমি এখানে একদম সরু যে বাসমতি চাল সেটা নিচ্ছি। বিরিয়ানি করার ক্ষেত্রে চালটা একটু সরু দেখেই নেবে, তাহলে যেমন দেখতেও সুন্দর লাগে তেমন খেতেও সুন্দর লাগে। চালটাকে 30 মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছি। আর খুব ভালো করে চালটাকে ধোবে যাতে জলটা একদম ক্লিয়ার হয়। আর এদিকে দেখো পনিরটাও আমাদের খুব সুন্দর টিক্কা ফ্লেভারে চলে এসেছে। এবার একটা তাওয়ার মধ্যে সামান্য ঘি ব্রাশ করে নিয়ে পনিরগুলোকে সেঁকে নেব।
মিডিয়াম তাপমাত্রায় পনিরগুলোকে একটু ভেজে নেবে, যাতে এপাশ ওপাশ একটু ব্ল্যাক কালার চলে আসে, তাহলে তন্দুরের ফ্লেভারটা আরও সুন্দর আসে। আর এখানে এই জন্যই আমি হ্যাঙ্কার্ড বা ওই ঘন দইটা ইউজ করতে বলছি, জল ঝরানো, কারণ যদি তোমরা জল দেওয়া দই ইউজ করো তাহলে কিন্তু এই পনির থেকে প্রচুর জল ছাড়বে আর ফ্রাইং প্যানের মধ্যে নিচে পুরো লেগে যায়, সেই জন্য কিন্তু সেটা ভালো হবে না। সেই জন্য জলটা ঝরিয়ে তারপরেই দইটা ইউজ করবে। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ যেগুলো করে রেখেছিলাম সেটাও সামান্য তেলে একদম হাই ফ্লেমে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নামিয়ে রেখেছি। এটাকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। আর দেখো ওইদিকে পেঁয়াজও কুচোনো হয়ে গেছে, একটা টমেটো কুচিয়ে রেখেছি। আর এখানে 3 চামচ মতো টক দই নিয়েছি, তার মধ্যে 3 চামচ বিরিয়ানি মশলা দিয়ে বেশ ভালো করে ঘেটে রেখে দিলাম। বিরিয়ানি মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি, তোমরা যে কোনো দোকানের কেনা বিরিয়ানি মশলাও বানাতে পারো বা ইউজ করতে পারো। আর এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে বেশ ভালো করে ভাজা করে নিয়ে তারপর আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আর তার সাথে সামান্য জল, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। পেঁয়াজটাকে আমাদের খুব সুন্দরভাবে গলিয়ে নিতে হবে। 2-3 বার জল দিয়ে দিয়ে পেঁয়াজ দেখবে খুব সুন্দর গলে যাবে আর তেল ছাড়তে আরম্ভ করবে। সেই মুহূর্তে টমেটোটা দিয়ে একটু জল দিয়ে আবারও মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে কষাতে হবে। আর চালের যে ফ্লেভারটা আসবে বিরিয়ানির, তার জন্য ওই যেরকমভাবে আমরা অন্য বিরিয়ানি করি, তেজপাতা, তারপর বড় এলাচ, দারচিনি, ছোটো এলাচ, একটু জিরা, তারপর মরিচ, এসব দিয়ে জলটাকে ফুটিয়ে নেব, তারপরে আমরা চালটা দেব। এদিকে দেখো আমাদের খুব সুন্দরভাবে মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। তারপরেই আমি দইয়ের মিক্সচারটা দিয়েছি। দইয়ের মিক্সচার দেওয়ার জন্য এত সুন্দর একটা ফ্লেভার আর তার সাথে খেতেও কিন্তু অসাধারণ হবে। দইটার সাথেও মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেবে যতক্ষণ না একদম সুন্দর তেল ছাড়ছে। টক দই যখনই দেবে তখন দেখবে যে কোনো রান্নাটা একটু রিচ তো হয় আর তার সাথে খেতেও কিন্তু অপূর্ব হয়। তো আমি যতক্ষণ এটা মশলাটা কষছে ততক্ষণ টুক করে একটু বেরেস্তাও ভেজে নিলাম। আর এদিকে জলটাও ফুটতে আরম্ভ করে দিয়েছে। তোমাদের জন্য অসুবিধা হয় এই গোটা মশলাগুলো অনেকের মুখে পড়লে খারাপ লাগে, তো সেই মুহূর্তে তোমরা যখন জলটা একদম ফুটবে তখন কিন্তু একটা ছাঁকনির সাহায্যে মশলাগুলো বের করে নিতে পারো। আর তারপর সেই জলেই চালটাকে মোটামুটি 7 থেকে 8 মিনিট সুন্দরভাবে ফুটিয়ে নেবে। দেখবে হাত দিয়ে যখন ভেঙে যাচ্ছে তখন বুঝবে চালটা রেডি। আর আমি কিন্তু বিরিয়ানির চালের মধ্যেই লবণ দিয়েই ফুটিয়ে নিয়েছিলাম, পরে কিন্তু আমি কোনো লবণ দেইনি। আর এখানে গ্রেভির ঘনত্বটা বুঝতেই পারছো, খুব বেশি জল কিন্তু নেই।
এরকম ঠিক ঘনত্বেরই রাখবে। আর যেই ফ্রাইং প্যান বা যেই কড়াইতে তোমরা এই গ্রেভিটা বানাচ্ছ তার মধ্যেই কিন্তু আমরা বিরিয়ানিটা প্রিপেয়ার করব, সেজন্য একটা চওড়া কড়াই নেবে এবং তার মধ্যে ফার্স্টে এই পনিরগুলো দিয়ে দেবে, তারপর ওই ক্যাপসিকাম যেগুলো ভেজে রেখেছিলাম, একটু ধনে পাতা, তারপর একটু বিরিয়ানি মশলা, বেরেস্তা, এসব দিয়ে যেমন করে আমরা বিরিয়ানি সাজাই ঠিক তেমনি করে সেম প্রসেসে এই পনীর টিক্কা বিরিয়ানিটাও সাজাবে। অসম্ভব সুন্দর লাগে খেতে, তোমাদেরকে আশা করি বোঝাতে পারলাম। আর এখানে আমি দুধ আর তার সাথে 2 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল আর একটু কেসার ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর দিয়েছি 2 চামচ মতো ঘি। সব কিছু দিয়ে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি কিন্তু একদম দমে বসিয়েছি ফ্রাইং প্যানের উপরে। আর প্রথম যে দমটা 15 মিনিট সেটা কিন্তু একদম হাই ফ্লেমে দেব, আর তারপর 30 মিনিট একদম লো ফ্লেমে। তাপমাত্রাটা মনে রাখবে তাহলেই হবে। এদিকে আমি শুরু করে দিয়েছি মালাই কোফতার প্রিপারেশন। মালাই কোফতা ভীষণ টেস্টি লাগে খেতে, মুখে দিলে মিলিয়ে যাবে এমন একটা জিনিস, যেটা শুধু ভাত বলো, পোলাও বলো বা রুটি, পরোটা, আর এই বিরিয়ানির সাথে তো একটা রাজকীয় ব্যাপার হয়ে যায়, সব কিছুর সাথে ভীষণ টেস্টি লাগে। যতটা ছানা নিয়েছি ততটাই আলু, মানে সেদ্ধ আলু নিয়েছি। ছানা আমি হাফ কাপের থেকে একটু বেশি ছিল, সেদ্ধ আলু সেম প্রসেস সেম মাপেই আমি সেদ্ধ আলুটা নিয়েছি। ছানাটাকে একদম হাত দিয়ে ডলে ডলে স্মুথ করে মেখে নেবে, আর আলুটাকেও সেম। এইবার ছানা আর আলু সব কিছু বেশ ভালো করে হাত দিয়ে ডলে ডলে মাখবে যাতে কোনো রকম দানা না থাকে। আর এর মধ্যে 1 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। ছানার কোপ্তা বা পনির কোপ্তা যেটা, সেটা কিন্তু অনেক সময় তেলে দিলে ফেটে যায়। একদম প্রসেস লক্ষ্য করবে, মাপটা যেটা বলেছি যতটা ছানা ততটাই আলু, সেই মাপ নিয়ে করবে, কোনো পনির কোপ্তা ফেটে যাবে না এবং খুব নরম তুলতুলে কোপ্তা তৈরি হবে। কোপ্তার যে গ্রেভিটা হয় সেটা কিন্তু কোপ্তার সাথে কোনোদিন মিক্স হয় না ভাজা কোপ্তার সাথে, কারণ এই ভাজা কোপ্তাগুলো এত সফট হয়। আর পনির তো পনিরের সাথে যে আলুটা মিক্স করি, সত্যি কথা বলতে আলুর ফ্লেভার তো তোমরা পাবেই না, অসম্ভব সুন্দর লাগে। তো আমি সমস্ত বল একদম রেডি করে নিয়েছি কোপ্তার। আর ওইদিকে পেঁয়াজ, যেমন কোপ্তা মশলা বা পনির বাটার মশলার জন্য আমরা যে জিনিসগুলো ইউজ করছি, পেঁয়াজ, টমেটো, গোটা গরম মশলা, আদা, দু টুকরো রসুন, ধনেপাতার ডান্টি, এইসব দিয়ে সব কিছু দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি কিন্তু আমরা এই মশলাটাকে ভাজবো না। এর মধ্যে আমি 4-5টে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর 6-7টা কাজু দিয়েছি। সব কিছু দিয়ে লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর হাফ কাপ জল দিয়ে একদম শুকনো করে নামাবো।
আর কালারটাকে, এই কোপ্তার গ্রেভির কালারটাকে একটু এনহ্যান্স করার জন্য আমি সামান্য হলুদ দিয়েছি। অনেকে এই কোপ্তার গ্রেভিটা সাদা খেতে পছন্দ করে, তবে সেক্ষেত্রে হলুদ দেওয়ার দরকার নেই আর টমেটোটাকে স্কিপ করে দেবে। তখন একটু কাজু বাদাম আর একটু ওই চালমগজ যেটা থাকে সেটা বেশি করে দিয়ে কোপ্তার গ্রেভিটা বানাবে এবং যেগুলো আমি দিয়েছি সেগুলো সবই দিতে হবে। তো তৈরি আমাদের কোপ্তার গ্রেভির জন্য মশলা, যে মশলাটাকে আমরা মিক্সিতে সুন্দরভাবে পেস্ট করে নেব যেন কোনো দানা না থাকে। এইদিকে কোপ্তাটাও ফ্রাই বসিয়ে দিয়েছি, তোমরা দেখেই বুঝবে আমার কোনো কোফতাই কিন্তু ফেটে যায়নি, একদম হালকা আছে উল্টাবে। আর ভাজার সময় তাপমাত্রা কিন্তু মিডিয়ামের থেকে একটু কম রাখবে, যদি প্রচণ্ড তেতে যায় তাহলে কিন্তু কোপ্তাগুলো প্রথমেই লাল হয়ে যাবে আর খেতে ভালো হবে না, সেই জন্য মিডিয়ামের থেকে একটু কম রাখবে আর খুব সুন্দর কোফতাগুলো ভাজা হবে। দেখেই বুঝতে পারছো কোনো কোফতাই কিন্তু ফেটে যায়নি আর এত নরম হয় না কোফতাগুলো, সেই জন্য আলগা হাতেই কাজটা করতে হয়। মোটামুটি 3 থেকে 4 মিনিট এপাশ ওপাশ সুন্দরভাবে ভেজে নিলেই আমাদের কোফতার বলও তৈরি। এই কোফতাগুলো আমরা কিন্তু রেস্টুরেন্টে প্রচুর দামে কিনে থাকি, আর পনিরের যে কোনো জিনিস রেস্টুরেন্টে কী যে দাম নেয়, বাড়িতে কিন্তু এই প্রসেস ফলো করলে তোমরা সমস্ত কিছু খুব সহজে তৈরি করে নিতে পারবে। এখানে দেখো আমি কিন্তু একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, তবে একদম রেস্টুরেন্টের মতো আসার জন্য আমি পেস্টটাকে একটু ছেঁকে নেব। তো বাটারেই আজকে পুরোটা করছি, বাটার বা ঘি তোমরা যার খুশির মধ্যে কোফতার গ্রেভিটা বানাতে পারো। কোফতার গ্রেভির মধ্যে একটু আমি লাল লঙ্কা গুঁড়ো ফোড়ন দিয়েছি আর তারপর গ্রেভিটা দিয়েছি ছাঁকনিতে ছেঁকে, যাতে একদম স্মুথ হয়। এই কোপ্তার গ্রেভিটা দিয়েই কিন্তু অসাধারণ একটা স্মেল আসবে, পুরো ঘর মমো করে। আর এই কোপ্তা ভাজাটা যখন আমি ঘরে রেখেছিলাম, সত্যি বলছি অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। তো দেখো মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একটু গরম জল দিয়ে ফুটিয়ে হালকা বাটার আর তার সাথে কাসুরি মেথি গুঁড়ো দিলেই আমাদের এই কোপ্তার গ্রেভিও তৈরি। কতটা স্মুথ গ্রেভিটা এসেছে আর তার সাথে দেখেই কিন্তু বেশ টেস্টি লাগছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। যারা যারা চিকেন বা মাটন খাও না তাদের জন্য কিন্তু অবশ্যই একটা দারুণ রেসিপি শেয়ার করছি, অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো কেমন লাগলো আর জানিও। সাথে এখন চলে এসেছি প্লেটিং করতে, যেটা আমার সবচেয়ে প্রিয় পার্ট। আর বিরিয়ানিটা নামানোর পর কিন্তু মোটামুটি 20 মিনিট মতো রেস্টে দেবে, তারপর সার্ভ করবে। এতে বিরিয়ানির মধ্যে যে ফ্লেভারগুলো খুব সুন্দরভাবে আরও ছড়িয়ে পড়ে। আর কোফতাগুলো দেখেছো তো কতটা নরম হয়েছে, কোপ্তার গ্রেভিটাও খুব সুন্দর এসেছে। চলো এবার তাহলে প্লেটিং করে নেই। আর প্রথমে কিন্তু বিরিয়ানির তলার দিকটা একদম ঘেটে দেবে না, উপর থেকে হালকা হালকা রাইসগুলো মিশিয়ে নিয়ে তারপর নিচ থেকে পনির টুকরোগুলো সুন্দরভাবে সাজিয়ে দেবে। যেহেতু নিচে প্রচুর মশলা থাকে সেই জন্য ওই পার্টটা না ঘাটাই ভালো।
কোফতাগুলো কোনোদিনই গ্রেভির সাথে মিক্স করবে না, তাহলে কিন্তু কোফতাগুলো একদম গলে যাবে। কোফতাগুলো সাজিয়ে নিয়ে উপর দিয়ে গ্রেভি দিয়ে সার্ভ করবে, অথবা শুধু কোফতা ভেঙে গ্রেভির সাথে মিশিয়ে খাবে, অসাধারণ সুন্দর লাগবে। আমি আবার কোফতার উপরে একটু ফ্রেশ ক্রিম মানে দুধের মালাই দিয়েছিলাম। কোফতার এই গ্রেভি যখন তৈরি করবে সেখানেও কিন্তু তোমরা আমুলের ফ্রেশ ক্রিম বা দুধের মালাই দিয়েও সেই গ্রেভিটা তৈরি করে নিতে পারো। তো কেমন লাগলো আজকে সারাদিনের আয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর দেখো কতটা টেম্পটিং আর কতটা সুস্বাদু লাগছে দেখে। এত সুন্দর গন্ধ ছড়িয়েছিল গোটা বাড়ি, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। বাড়িতে একবার হলেও কিন্তু এই রেসিপিটা ট্রাই করো।